হ্যাঁ
জলই যাবে। এ এমনি জল ফেলে দিলে সিটি হবে, ওই সিটিটা নিতে হবে, ওই ওই ন্যাংড়া করে অল্প অল্প করে করতে হবে।
তাই
হ্যাঁ, এরকম করে ঝাড় দাও, এই তো হচ্ছে। বাহ! রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আজ একাদশী, তো একাদশী রান্না করব। এখানে কলা আলু আর কুমড়ো বানিয়ে নিয়েছি, একসঙ্গে সবজি করব। আর এখানে আমি কিনুয়া বসিয়ে দিয়েছি। কাল রাত্রিবেলা আমি বাদাম ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এই বাদামগুলো ভালো করে ধুয়ে নেব, এখন সিদ্ধ করব। আর বাইরে এখনো আলো ফোটেনি, অন্ধকার। সোনা স্কুলে যাবে বলে ওর স্কুল ওর স্কুল থাকলে এরকম সকাল সকালই রান্না করতে হয়। হ্যাঁ, এখন আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু হবে। তো আমাদের রান্না বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো এখানে মেলতে এলাম, এখনো রোদ বেরোয়নি। আর মারা এসেছে, ওদিকে নোংরার গাড়ি এসেছে নোংরা নিতে। আর আমাদের আজ গার্বেজ হয়নি, আমাদের প্রত্যেক সপ্তাহে দিতে হয় না, তো দু সপ্তাহ পর পর গার্বেজ নিয়ে যায় আমাদের। গাড়িটা ব্যাক করছে, সোজা যাবে তাই। আমাকে হাই করলো। একাদশীর কলা আলুর সবজি বড় কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় রোদ উঠলেই প্রথমে আগে আমাদের রান্নাঘরে আসে। তো বন্ধুরা, আগে একদিন দেখাচ্ছিলাম একটা বাচ্চা একা একা বসে আছে স্কুল বাসের জন্যে, কিন্তু আজ দেখুন ওর মাও এসেছে, সঙ্গে ওর ভাইও এসেছে। সোনা এখন স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে, আর ওইদিকে ঠামা ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বুনুও আজকে ঘুম থেকে উঠে গেছে।
না, আমি সেই ওই যে ইন্ডিয়ায় চলে যাবো আবার। দেখো
ইন্ডিয়ায় চলে যাবি,
তিনটে ব্যাগ আছে।
তিনটে ব্যাগ আছে। বন্ধুরা, আমি পুজো দেবো বলে ফুল তুলতে এসেছি। আর এখানে দেখুন অটোমেটিক, মানে গাছে অটোমেটিক ফুল গাছে জল দেওয়ার জন্যে টাইম সেট করা আছে। ও টাইম মতন প্রত্যেক দিন মানে গাছে জল দেয়। ওই জন্যে এখানকার গাছগুলোর কিন্তু চেহারা খুব সুন্দর। শাক গাছের চেহারা দেখুন না কত ভালো হয়েছে। তুলসী গাছটাও বেশ ভালো হয়েছে। আর তুলসী গাছের ওই মাথাগুলো, মঞ্জুরিগুলো কেটে দিই না, ওই জন্য ঝাঁকড়া হয়েছে। তো চলুন আমি ফুল তুলে নিই। এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে সকালবেলা, গাঁদা ফুলের চেহারাগুলো একটু ভালো হয়েছে। ওটা ওগুলো হচ্ছে ঠান্ডার ফুল।
আর দেখুন কোথায় আসছে অপরাজিতা ফুল। ওদের এদিকে আসতে বলা হয়নি, কিন্তু তবু ওরা এদিকে চলে আসছে। এই গাঁদা ফুল গাছগুলো হওয়ার পর থেকে গাঁদা ফুল দিয়েই বেশিরভাগ সময় পুজো দেওয়া হয়। আর আমার ছেলেকে পুজো দিতে বললে গাছের সব ফুলগুলো তুলে নেয়। এখানে দুই রকম গাঁদা ফুল আছে, একটা হচ্ছে ছোট ছোট গাঁদা আর একটা হচ্ছে বড় গাঁদা। এই যে এগুলো বড়। আর হেলিকপ্টার যাচ্ছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ, এমনি একাদশীর সবজি হলুদ দেওয়া হয়নি, তার মধ্যে লোহার কড়াইয়ের মধ্যে আমি কলার সবজি রান্না করেছি, একদম পুরো কালো হয়ে গেছে। কি আর করা যাবে, করার কিচ্ছু নেই। আর আমাদের বাগান থেকে এই সবজিগুলো মা তুলেছে। এখানে চিচিঙ্গা, আর জানি না আর কোনো নাম আছে কি না। আর এখানে আছে উচ্ছে, এটা হচ্ছে এই করলা উচ্ছে আর এগুলো মেক্সিকান উচ্ছে। তো বন্ধুরা আমি পুজো দিতে চলে এসেছি। আর সাত সকালবেলা যখন বাইরে গেছিলাম কি সুন্দর ঠান্ডা ছিল, এখন যেই রোদ বেরিয়েছে মানে ফুল তুলতে গেছি তখনই মনে হচ্ছে যে গায়ে যখন রোদ লাগছে গা জ্বালা করছে, এতটা গরম। কিন্তু ছাওয়ায় থাকলে কিন্তু আবার অতটা ইয়ে লাগছে না, গরম লাগছে না, কিন্তু রোদে যাওয়া যাচ্ছে না। এখন আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু হবে। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করব। আর একজনের দুধ খাওয়া হচ্ছেই না,
আমার আমি ঘুমাবো, তুমি চলে যাও।
ঘুমাও তাহলে। বন্ধুরা একাদশীর জন্যে আমি সোনার বাবাকে বলেছিলাম যে বাড়িতে আসার সময় কিছু ফল নিয়ে আসতে, ফলও নিয়ে এসেছে, সবজিও নিয়ে এসেছে। তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। গাজর নিয়ে আসতে বলেছিলাম, কলা নিয়ে আসতে বলেছিলাম, না সব বের করে আপনাদের দেখাই। প্যাকেট থেকে ফল আর সবজি বের করে নিয়েছি। এখানে আছে গাজর, কলা, এখানে আম, আমগুলো বেশ বড় বড়, সুন্দর গন্ধ বের হচ্ছে। মিষ্টি আলু নিয়ে আসতে বলেছিলাম একাদশীতে ভাজা করবো বলে। আর এখানে আছে অ্যাভোকাডো। দুজনে মিলে ঝাড় দিচ্ছে, বাহ, কাজের মানুষের অভাব নেই।
ওই বইটা এখানে থাকবে না।
হ্যাঁ দেখতে পেয়েছেন, আপনি ঝাঁটা নিয়ে এসেছে বলে ও ঝাঁটা নিয়ে এসেছে।
Be a member of the above mentioned community.
বাহ, দুজনে মিলে কাজ করছে।
এগুলো কি?
চাল কুমড়ো
চাল কুমড়ো। এখানে বড়ি বড়ি দেওয়া হল হবে বলে চাল কুমড়ো চাল কুমড়ো ঘষছে শাশুড়ি বৌমা দুজনে।
তো বড়ি দেওয়া হবে, এই জন্য চাল কুমড়ো কুড়াচ্ছে দুজনে মিলে।
যাবি রাস্তা যাবি তুই? হ্যাঁ,
ও ভালো লাগছে ঘষতে।
হুম,
ওই ওতে ওই রিয়া ওই ওই মেশিনে করে গ্রাইন্ড করলে হয় না?
খোলার দরকার নেই, থাক।
না না, এক
বাবা
জলই যাবে না,
হ্যাঁ
একদম মিহি হয়ে যাবে।
জলই যাবে। এ এমনি জল ফেলে দিলে সিটে হবে, ওই সিটিটা নিতে হবে।
তাই
ওই ওই ন্যাকড়া করে অল্প অল্প করে করতে হবে।
ও বাবা
করে
হলো না।
শুনছিল
তুমি কি করছো ওখানে?
বাবা, এর মধ্যে কার্ড আছে।
আচ্ছা ঠিক আছে। আর তুমি সাইকেল চালাতে যাচ্ছ?
দাদা যাচ্ছে সঙ্গে।
ও সাইজ সাইজ দিতে পারছে করুক।
আর ওই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে,
ও বাবা, ওই যে টাকাটা হাওয়া দাও।
দুটো নিয়ে পারবে না কিন্তু বাবা, ওই মেয়ের ভিতরে থাক।
গাড়িতে হাওয়া দিতে হবে।
এখন এখন দেবে।
ও মহিলার মধ্যে ঢুকিল, তা বেরিয়ে কি
হুম দিলে হয়।
তোমার টিপেছে
ভালো না, ভালো না, ফেলে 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 দাও
কি ব্যাপার গুছিয়ে নিয়ে এসেছে।
ও মা, তা কত কেজি ডালের কিংবা এরকম কি একটা বলো?
না, ফেলে দেবে।
চার কিলো
চার কিলো, চার কিলো একটু কম হবে বলো।
চার কিলোতে কত কতখানি বড়ি হবে?
আগেতে বলবে কি করে,
বড়ি আর একটা বলবো কি
হ্যাঁ
বড়ি আগেতে বলা যায়নি তাই।
শুকিয়ে যা হবে।
চাল হবে, বড়ি হবে না।
এবার মেশিন নেই তো, বড়িগুলো কেমন হবে সেটা মিক্সার মেশিনে করা।
ঠিক আছে, আমি সাইকেলটা হাওয়া দিয়ে আসি।
কোন সাইকেল
হাওয়া একটু কম আছে। মামা তুমি কি গাছে জল দিচ্ছ?
গেছে জল
বল বলো
ও লেবু গাছে, লেবু গাছে জল দেবে। আর কতক্ষণ ধরে জল দেবে?
বলো, ট্যাঙ্কি আছে।
ওখানে এমনি টাইমে জল আসবে কিছুক্ষণ পরে, টাইম করা আছে অন্য অন্য হোস দিয়ে। মা তুমি আমাকে হেল্প করছো? হ্যাঁ
কালকে ছোট
ওখানে দুটো উচ্ছে পেকে, তিনটে উচ্ছে পেকে গেছে, আমি দেখছি।
হ্যাঁ মা, আর জল দিতে হবে না মা,
আর না বাবা তো ওখানে
আর দিতে হবে না।
ওর দায়িত্ব দিয়ে দিতে
এবার বন্ধ করি? কেন জল নষ্ট করতে নেই মা, এমনি ওখানে জল হবে কিছুক্ষণ পরে। ওকে,
বাবা পড়ে গেছে ওটা।
ওটা গাছের সাথেই আছে, পড়ে গেল যাওয়া সত্ত্বেও। চলো, হয়ে গেছে।
আর না সব বন্ধ করে দে, বন্ধ করে দে।
মা বকা দেবে কিন্তু, মা বকা দেবে। চলো,
হ্যাঁ মেয়ে বাবা ছোট যাবে
মা বকা দেবে। আর না, বন্ধ করে দিচ্ছি আমি এবার,
মেয়েকে ভালো করে দিচ্ছে।
বন্ধ করে দিলাম। প্লিজ
না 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 না, এক্ষুনি বৃষ্টি আসছে।
তুমি বন্ধ করো, এসে নিজে হাতে বন্ধ করো, এসো।
আকাশে দেখো অবস্থা,
তুমি বন্ধ করো, নাহলে আমি বন্ধ করে দিলাম।
আমার আকাশ দিকে বাইরে দিক
এ বাইরে জল আসছে,
এসো, তুই চলে আসলি কেন?
সব বন্ধ কর।
এখন সাইকেল চালিয়ে।
ঝাড় দে। আমার মেয়ে এখানে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, সুন্দর করে ঝাড়ে, জল যাচ্ছে না তো, যেদিকে জল যাচ্ছে সেদিকে ঝাড় দাও।
না, তুই জল দেবে না।
হ্যাঁ এরকম করে ঝাড় দাও, এই তো হচ্ছে। বাহ,
তুমি আমি আর
আমরা এখন বাড়ির সামনে থেকে শাক তুলছি।
আমি যা করছি এখন ওই যে বেশি করো বাইরে শাক বেড়াতে।
বাড়ির সামনে অনেক শাক হয়েছে।
ও কুমড়ো শাক কি বানাবে? ও ও কুমড়ো গাছে
ও ডগাটা তাহলে বানিয়ে দেন, ডগা বানালে হবে ওখানে।
ওই পাশে একটা ডোগা আছে মনে হচ্ছে,
হ্যাঁ কি?
ওমা, তুমি সঙ্গে তরমুজ স্কুলে দিয়েছে, সেই তরমুজের জুস সেই যে লাঞ্চ বক্স মানে সে বাটিতে পরে সেই যে লাঞ্চ বক্সে লেগে গেছে।
হ্যাঁ তাই আমি ধুই দেবো ওখানে।
এরকম না গো, ছোট ছোট উড়ি ফেলবে,
শালা রেখে লাভ নেই। ওই অত টুকটুক শাকটাই তোলা যাচ্ছিল না, এইরকম যেগুলো কটাই মতো হয়ে গেছে, এগুলো তো নতুন চারা বেরিয়েছে বলি আবার একটু
ও শক্ত এ রাখতে হবে। মনে করলাম মনে করলাম কটা রাখিস।
তোলা যাচ্ছে।
এই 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 এখানে একদিন ফাঁকে নিয়ে উড়িয়ে দিয়ে পরিষ্কার করে দিয়ে না, আর আর শাকের দরকার নেই, এ শাকের দরকার নেই, আর হবে না।
এই ঠান্ডা পড়ে গেছে না, আর হবেও না।
ওই ঠান্ডার পরে যাইয়ে তারপর শাক বুনবা।
এই গাছগুলো এ করে দিই, তুলে দিই।
এখানে ফুল গাছ থাকবে না, এখানে এখানে শাক টাক দরকার নেই।
ছোট ছোট চারাগুলো সব তুলে দে।
কম শাক লাগিয়েছি দানার গাদা ফুড়ি ক ফিরি শাক হচ্ছে এখানে।
এটা হচ্ছে ফুল গাছ, এই গাছেতে পড়েছে এটা।
এটা নে নে, এটা নে না। আর কোন দাঁড়িয়েও তুই এত শুয়েছি কেন এখানে?
ও এই বড় গাছ একটা বেরিয়ে গাছ।
ও নেন,
ওর মধ্যে আছে, ওর মধ্যে ওর মধ্যে রাখো। আমি পিছনে একটা কুমড়ো গাছ দেখলাম, দেখি যা পাবো সন্ধ্যে এখন বানিয়ে নেবো, নিয়ে ভিতরে ঢুকি তারপরে করবো ওই কুমড়ো।
হুম, ইয়ে না এই কটা গোড়া কামান কি দিয়েছে,
দা
নেন, এখানে একটা
তোমার হাতে বাড়ি ওগুন থেকে দা ইয়েতে একটা একটু একটু ইয়ে না এখানে দেখতে হবে আর কি দাঁড়িয়ে
কি রোদ থাকে না,
এখানে
বাবা বাবা তো রোদ যা দেবে না।
বাবা, এ শাকের দরকার নেই, এই ফুল গাছগুলো হোক সামনে বাবা, এই ফুল গাছগুলো হোক। এটা সন্ধ্যেবেলা ঝিঙের মন ফুটতেছে, তা ঝিঙে ভাই ওই যে ওই ওই যে সন্ধ্যেবেলা ঝিঙের ফুল ফোটায় ওই ওইটা ফুটছে।
হ্যাঁ
তা তোমার ঝিঙে গাছ না, ঝিঙে গাছ না।
কি সুন্দর লাগছে আকাশটা। রাত্রিবেলা এখানে রান্না করছি কিনুয়া, আর রান্না করব সাবুর পায়েস। এখানে দুধটা জাল দিয়ে দিয়েছি, এবার সাবু দিয়ে দেবো। আর সাবু হতে তো বেশিক্ষণ টাইম লাগবে না, ওই জন্য ভাবছি দুধটা একটু ফুটিয়ে ঘন করে তারপর সাবু দিই।
রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর বাসনগুলো পরিষ্কার করে এখানে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তারপর এই যে বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বরবটি আর আলু, এটা কালকে সকালবেলা রান্না হবে, তো এটা বাইরে বের করে রাখলাম। মা বলল যে বাইরে বের করে রাখতে, ভোরবেলা উঠে বানিয়ে দেবে। আর এখানে আছে ডাল ভেজানো। আমার স্বামীর অনেক দিনের ইচ্ছা বাবা মা আসার পরে পূর্ণ হতে চলেছে, কারণ কালকে বড়ি দেয়া হবে।
বন্ধুরা, আমার রাত্রিবেলার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি ঘুমাতে। তো প্রথমে আমার মেয়ের মাথায় তেল মাখাবো, আমার মাথায় তেল মাখবো আর ব্রাশ করব, তারপরে ঘুম। ওদিকে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ও ওই যে ও ঘুমিয়ে পড়েছে, তাও তিন ঘন্টা মতন হয়ে গেছে। আর আমার মেয়ে তো আমার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াবে, ও তো সময় মতন ঘুমাবে না, আমি যখনই ঘুমাবো তখনই ও ঘুমাবে। আর আজকে মা মানে কালকে বড়ি দেবে, ওই জন্যে বড়ি দেওয়ার আগে যে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করবে, মানে সেই কাজগুলো আজকে থেকেই শুরু হয়ে গেছে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বাড়িতে বড়ি দেবো, কয়েকবার আমি ডাল কিনেও নিয়ে এসেছি, কিন্তু যেহেতু আমি পারি না কিভাবে কি করতে হয়, ওই জন্যে আর বড়ি দেওয়া হয়নি। আর তারপরে এখন মা বলছে বড়ি দেবে, তো আমি কখনো বাবার বাড়িতে বড়ি দেইনি, শ্বশুরবাড়িতে দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু হয়নি, মানে বিয়ের পরে। তারপরে মাঝখানে তো অনেকটা বছর কেটে গেল, এইবার জানি না কালকে আমি ঠিকঠাকভাবে বড়ি দিতে পারবো কি না, তবুও চেষ্টা করবো, সব কিছু মানুষের শিখতে হয়।
মা পোকা এসেছে।
হ্যাঁ ঠিক আছে, তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখাবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই বাই, রাধে রাধে। দেখা হবে একটা নতুন ভিডিওতে।